আমরা সবাই মুসলমান, সকল মুসলমানদের কাছে আমার প্রাণের দাবি, ইমানের দাবি। আল্লাহ পাক বলেছেন উলিল আমরি মিনকুম, তোমরা নবী রাসূল যখন থাকবে না উলিল আমরি মিনকুম অনুসরণ করবে, তাদের অনুপাত অনুসরণ করে চলবে, তার পরামর্শ অনুযায়ী চললে ইনশাআল্লাহ দেশের শান্তি হবে, মানবতা মুক্তি পাবে। আল্লাহ পাকের এই জমিনে আল্লাহ পাকের যা বিধান কোরআন এই পাথরঘাটা থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে সংসদ পর্যন্ত, ওই সংসদেও কোরআনের হুকুমত চালু হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমরা সবাই আশা ব্যক্ত রাখে আপনাদের সকলের কাছে আমার এই দাওয়াত, আমাদের এই হাত পাকার প্রতীক, আমাদের হাত পাকার প্রতীক, আমাদের দুই নম্বর বরগুনা দুই আসনে আমাদের মনোনীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিদা মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারাকা ওয়া সাল্লাম। উপস্থিত আজকের এই পথসভায় ইসলামী আন্দোলনের সকল অঙ্গ সংগঠনের কর্মী ভাইরা, ইসলাম প্রিয় সকল মুসলমান ভাইরা, সকল ধর্মপ্রাণ ভাইরা, আজকের আমাদের এই পথসভা বরগুনা দুই আসনের প্রার্থী জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী সাহেবের পাথরঘাটার শুভ আগমন উপলক্ষে আজকের এই পথসভার আয়োজন করা হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ইতিপূর্বে আপনারা অনেক আলোচনা শুনেছেন। আমি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাকের ঘোষণা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমান যারা আল্লাহ ভক্ত, আল্লাহ ওয়ালা, ইমানদার, মুমিন হিসাবে দাবি করি, তাই সে যে কোনো দলের হোক না কেন, যদি আপনি মুসলমান, মুমিন, মুত্তাকি, আল্লাহ ওয়ালা বান্দা হয়ে থাকেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবেসে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমাদের সকলেরই সাড়া দেওয়া এরা ইমানি দায়িত্ব। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেছেন, পয়গম্বরকে পাঠিয়েছেন আল্লাহ পাকের বার্তা আল্লাহ পাকের সকল বান্দা বান্দীদের কাছে উন্মুক্তভাবে খোলা চিঠি হিসাবে পৌঁছে দেওয়ার জন্য। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন।
ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মুমিন মুত্তাকি মুসলমান বান্দা বান্দিরা, তোমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাকের অনুসরণ করো। এই আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, আপনাদের সকল আর বলতে হবে আপনার আমার মালিককে। আল্লাহ। বলেন কে? আমার আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া শরীর স্বাস্থ্য, আল্লাহর দেওয়া আকাশ বাতাস সাগর নদী গাছপালা যা কিছু দেখি সব আমার মহান মনিবের সৃষ্টি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক এই মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত। অবশ্যই আমরা স্লোগানের শাখা মাধ্যমে তাকে পালন করব। আমি বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহর হুকুম মানার জন্য বলেছেন। নবী রাসূল যখন ছিলেন হযরত জিবরাইলের মাধ্যমে হয়ে আসতেন, নবীরা সকল মানুষদের মানুষের কাছে পৌঁছে দিতেন। নবীরা যখন চলে গেছেন তার উত্তরসূরি হিসাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন তারা ছিলেন। আমাদের সকল আর জানা থাকতে হবে, আর নবী এই পৃথিবীতে নূতন কোন নবী আগমন করবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এখন এই নবীদের রিসালাতের দায়িত্ব, কোরআন হাদিসের দাওয়াতের দায়িত্ব ওলামায়ে কেরামদের উপরে। ওলামায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করবে। জমিনে যখন নবী রাসূল থাকবে তাদের কথা মানবে, তাদের অনুসরণ করবে। যখন নবী রাসূল জমিনের ভিতরে থাকবে না, উলিল আমরি মিনকুম, তখন ওই জমানায় ওই কালে ওই সময়ে যারা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন হাদিস সম্পর্কে যাদের বিশাল জ্ঞান আছে, এক কথায় যারা পরহেজগার মুত্তাকি, যারা সেই রকম কোরআন হাদিসের ধারক বাহক, এই সমস্ত ওলামায়ে কেরামদের আল্লাহ আল্লাহ পরহেজগারদের অনুকরণ করার জন্য কে বলেছে? কে? আমার আল্লাহ বলেছেন। আমি আপনাদের কাছে একটা কথাই জানবার চাই, যাকে আমার আমাদের শায়েখ চরমোনাই বরগুনা দুই আসনের মনোনীত প্রার্থী হিসেবে নিযুক্ত করেছেন জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী, উনি উলিল আমরে মিনকুমের মধ্যে পড়ছে কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা বুঝতে পারি ভাতের পাক হলে সব ভাত টিপতে হয় না, দুই একটা ভাত টিপলে বোঝা যায় ভাত হয়েছে কিনা। জোরে বলেন কথা ঠিক না? কাজে আমরা আল্লাহ আল্লাহ সবাই মুসলমান, সকল মুসলমানদের কাছে আমার প্রাণের দাবি, ইমানের দাবি।
আল্লাহ পাক বলেছেন উলিল আমরি মিনকুম, তোমরা নবী রাসূল যখন থাকবে না উলিল আমরি মিনকুম অনুসরণ করবে, তাদের অনুপাত অনুসরণ করে চলবে, তার পরামর্শ অনুযায়ী চললে ইনশাআল্লাহ দেশের শান্তি হবে, মানবতা মুক্তি পাবে। আল্লাহ পাকের এই জমিনে আল্লাহ পাকের যা বিধান কোরআন এই পাথরঘাটা থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে সংসদ পর্যন্ত ওই সংসদেও কোরআনের হুকুমত চালু হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমরা সবাই আশা ব্যক্ত রাখে আপনাদের সকলের কাছে আমার এই দাওয়াত, আমাদের এই হাত পাকার প্রতীক, আমাদের হাত পাকার প্রতীক, আমাদের দুই নম্বর বরগুনা দুই আসনে আমাদের মনোনীত প্রার্থী মুফতি মিজানুর রহমান কাসেমীকে আল্লাহ পাক যেন এই বরগুনা দুই আসনে এমপি হিসেবে আল্লাহ পাক যেন কবুল করে, সকলে আমিন। শুধু আমিন বললে চলবে না, আমিনের সাথে চেষ্টাও করতে হবে। আমরা কি অঙ্গীকারবদ্ধ হইতে পারি? আমাদের শাইখ মোর্শেদ যাকে এই বরগুনা দুই আসনে প্রার্থী মনোনীত করেছেন, আমাদের সকলের মনোপুত হয়েছে না হয় নাই? যদি হয়ে থাকে সকলের কাছে দাবি, আমরা আজকে থেকে সকলে ঐক্যমত হব। নির্বাচনের শেষ পর্যন্ত আমরা তার ডানে বামে সামনে পিছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, দিন এই জমিনে কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।